নবীর ঘর মাদ্রাসা, কেউ ভিডিওটা টান দেন না। আমি কি জন্য ভিডিওটা করা আপনাদেরকে জানাই। এই গ্রামের মানুষের অনেক দিনকার একটা ইচ্ছা শক্তি ছিল বা অনেক দিনকার একটা মনের ভিতর থেকে তাদের একটা ইচ্ছা ছিল যে এই গ্রামে একটা হাফিজা মাদ্রাসা হবে, এই গ্রামে মানুষ ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করবে এবং তারা হাফেজ হবে। পাশে কবরস্থান আছে এবং কবরস্থানের যারা শুয়ে আছে তারা একটু আহ যেন তাদের কবরটা জান্নাতের বাগান হয়, সেই জন্য কিন্তু এই গ্রামের মানুষ একটা মাদ্রাসা আসলে এখানে করতেছে। মাদ্রাসা কাজ বেজে আছে, আপনাদের একটু দেখাই আসেন। আহ ঘটনা হয়েছে আসলে একটা মাদ্রাসা করতে গেলে অনেক খরচ খরচার দরকার, অনেক টাকা পয়সার দরকার। তো গ্রামের মানুষ অনুদান দিয়ে, তারপরে ওখানে সাইনবোর্ড আপনারা দেখেছেন দুই ভাই, আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেব, আব্দুল হালিম এবং আব্দুল আলিম নামে দুই ভাই কিন্তু এই জায়গাটা সাড়ে সাত ডিসিমাল জায়গা, এই জায়গাটা মাদ্রাসার নামে দান করছে, আহ শুধুমাত্র যেন এখান থেকে কোরআনের হাফেজ বের হয়। আর এ পর্যন্ত মাদ্রাসার আপনারা দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে হাফ হল করে মাদ্রাসার কাজটা করা হয়েছে এবং আহ উপরে টিনের চাল দেওয়া হয়েছে, আর পাশে একটা আহ বাথরুম দেওয়া হয়েছে বা টয়লেট দেওয়া হয়েছে ছাত্রদের জন্য। এখন প্রচুর টাকা আসলে দরকার একটা মাদ্রাসা করতে গেলে, আসলে তো এরকম হয় না। আহ গ্রামের মানুষ আহ মানে যতটুকু সমর্থ অনুযায়ী তারা কিন্তু দান করছে। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, দেখেন এটা একটা নবীর ঘর মাদ্রাসা, যেখানে কোরআন আহ তেলাওয়াত হবে দিন রাত চব্বিশ ঘন্টা। আপনি যদি দশটা টাকা দিয়েও যদি এই মাদ্রাসার জন্য সাহায্য করতে পারেন, ওই টাকা দিয়ে যতদিন এই মাদ্রাসার একটা টিন যদি একটা অংশ কেনা হয়, একটা মনে করেন যে পেরেক বা কাঁটা কেনা হয়, সেটাও কিন্তু আজীবনের জন্য এখানে থাকবে। যতদিন এই মাদ্রাসায় লেখাপড়া হবে, কোরআন তেলাওয়াত করবে, সেটার একটা অংশ বা সওয়াব আপনি পাবেন। আপনারা আসেন ভিতরে, আমি ভিতরে দেখাই আপনাদের একটু। এটা হলো আহ টয়লেট। হ্যাঁ, এখানে আসলে সিস্টেম হবে হলো আপনার, এটা অফিস রুম হবে, শিক্ষকদের থাকার জায়গা। এদিক ধরো, হ্যাঁ এটা অফিস রুম, ঠিক আছে, এটা অফিস রুম, পাশেই কিন্তু কবরস্থান। মূলত এলাকাবাসী এজন্য এখানে মাদ্রাসাটা করতেছে যেন কবরবাসী তারা শান্তিতে শুয়ে থাকতে পারে ওখানে। কারণ ভাই দেখেন, সবারই একদিন ওই আহ, একটু দেখাও ওই দিক দিয়ে, সবারই একদিন আমাদের কিন্তু ওখানে যেতে হবে। এমন কোনো মানুষ নেই যে আমরা কবরে যাব না। এই কবরস্থানে আমাদের সবাইকে যেতে হবে। এই কবরস্থানের পাশেই কিন্তু এই মাদ্রাসাটা গড়ে উঠছে। এই আহ হলদি ঘর উম গ্রামে কিন্তু এই মাদ্রাসাটা আসলে হচ্ছে। এখানে অফিস রুম হবে এবং এইটুকু শুধু ছাত্রদের লেখাপড়ার জন্য, মানে দুইটা রুম হবে, একটা অফিস রুম, একটা হলো ছাত্রদের রুম। তো মূলত আসলে দুইটা রুমে তো আসলে হয় না, তো প্রথম পর্যায়ে এরকম উদ্বোধন করা হবে ইনশাআল্লাহ। মোটামুটি মাদ্রাসার কাজ অনেক ক্লিয়ার হয়েছে, এখন মেঝে ঢালাই দরকার আছে, জানালা দরজা, মোটামুটি অনেক টাকা এখনো দরকার। তো যাই হোক, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের এই ভিডিওর, আপনারা যদি চান একশো দুইশো পাঁচশো যে যা পারেন স্ক্রিনের দেওয়া নাম্বারে আগে যোগাযোগ করবেন, তারপরে আপনারা পুরোপুরি ঠিকঠাক করবেন যে আপনি টাকা কার কাছে পৌঁছাবেন, কোনো প্রতারকের হাতে দিবেন কিনা। অবশ্যই যোগাযোগ করে তারপরে টাকাটা আপনারা পাঠাতে পারেন। তো ধন্যবাদ, আমি আসলে লম্বা করব না। নবীর ঘর মাদ্রাসার জন্য আপনারা চাইলে কিন্তু সাহায্য সহযোগিতা করতে পারেন।